আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করেছে ইসলামপুর থানার পুলিশ। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার অন্তর্গত জিরোপাড়ি মোড় সংলগ্ন ফুলপোখর ব্রিজ এলাকায়। জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিডিওতে এই এলাকায় অভিযান চালিয়ে এক যুবককে আটক করেছে পুলিশ। এরপর তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র সহ দুই রাউন্ড গুলি ও একটি চাকু উদ্ধার হয়েছে। ধৃত ওই যুবকের নাম মোহাম্মদ রাজু, বয়স 24, বাড়ি ইসলামপুর থানার কালানাগিন এলাকায়। শনিবার ধৃত যুবককে আদালতে পাঠানো হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
অ্যাক্সিডেন্টে কাকে? চলো একটু।